আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি। তো আমি আশা করবো যে আপনারা সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে শুনবেন। অপু বুবলির মুখোমুখি হচ্ছেন সাকিব। আর নিউজটি প্রকাশিত হয়েছে banglanews24.com-এ। আর এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি পড়ে শোনাচ্ছি। চিত্রনায়ক শাকিব খান মানেই আলোচনা সমালোচনা, কখনো সিনেমার খবরে, আবার কখনো বা ব্যক্তি জীবনে আলোচনায় নায়ক। তবে বেশ কয়েক বছর ধরেই ঢালিউড ভাইজান সিনেমার খবরে সেভাবে আলোচনা না থাকলেও ব্যক্তিগত জীবনে আলোচনায় বেশ সরব। সর্বশেষ অপু বিশ্বাসের পর আলোচনা আসে বুবলির সন্তানের কথা স্বীকার ও তাকে নিয়ে বর্তমান সম্পর্ক নিয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলে। সূত্র বলছে, অপুর মতোই বুবলির সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে, তবে তারা কেউ বিষয়টি স্পষ্ট করেনি। 2022 সালের শেষের দিকে অপু বুবলির অন্তর্জালের পাল্টাপাল্টি স্ট্যাটাস ঘিরে হয় নানা সমালোচনা। তবে নীরব ভূমিকায় ছিলেন সাকিব। তবে নতুন খবর হচ্ছে, নীরবতা ভেঙে অবশেষে এবার এই দুই নায়িকার মুখোমুখি হতে যাচ্ছেন শাকিব খান। সেটা সিনেমার কোনো চিত্রনাট্যে নয়, আবার বাস্তব জীবনেও নয়। প্রেক্ষাগৃহে অপু বুবলির মুখোমুখি হচ্ছেন ঢালিউড সুপারস্টার। আসছে ঈদ, আলাদা দুই সিনেমা নিয়ে সাকিবের মুখোমুখি হচ্ছেন অপু বুবলি। রোজার ঈদে অভিনেতার তিনটি ছবি মুক্তি পাওয়ার কথা রয়েছে। সিনেমা তিনটি হচ্ছে লিডার আমি বাংলাদেশ, অন্তর্জালা ও আগুন। অন্যদিকে নিজের প্রথম প্রযোজিত সরকারি অনুমোদিত লালশাড়ি সিনেমা নিয়ে হাজির হবেন এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা Apu Biswas. সিনেমাটি পরিচালনা করবেন বন্ধন বিশ্বাস। এদিকে প্রথমবারের মতো নন্দিত অভিনেতা মাহফুজ আহমেদের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করছেন Shobnom Bubly. পহেলিকা নামে সিনেমাটিও ঈদে মুক্তি পাবে বলে জানা গেছে। চয়নিকা চৌধুরী পরিচালিত সিনেমাটি মুক্তির আনুষ্ঠানিক ঘোষণা না এলেও শোনা যাচ্ছে তারা ঈদে মুক্তি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এরই অংশ হিসেবে সম্প্রতি সংবাদ সম্মেলনে আয়োজন করে সিনেমাটির গান প্রকাশ করা হয়। এমন বাস্তবতা চলচ্চিত্র পাড়ায় আলোচনা কেন্দ্রবিন্দু শাকিব খান ও তার সাবেক দুই স্ত্রী। সাবেকদের এই লড়াই দিন শেষে টিকে থাকবে কিনা এটাই এখন দেখার অপেক্ষা।